জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
বকেয়া মহার্ঘ ভাতা প্রদান ও রাজ্য জুড়ে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি বন্ধের দাবিতে আজ সংগ্রামী যৌথ মঞ্চ Krishnanagar জেলা কালেক্টরেটের সামনে এক বিক্ষোভ সভা আয়োজন করে। এই বিক্ষোভ সভায় প্রায় 16টি সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করে বিক্ষোভ প্রদর্শন করে। পরে তারা একটি মিছিল করে জেলা কালেক্টরেট ভবন প্রদক্ষিণ করে। এরপর তারা জেলা প্রশাসকের কাছে দাবিপত্র জমা দেন। Hummingbird News বাংলা প্রতিনিধির সামনে যৌথ মঞ্চের আহ্বায়ক কি বলেছেন দেখুন।
Krishnanagar এর ঢাকেশ্বরী বস্ত্রালয় 50 বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
আজকে সারা পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারী, স্কুল শিক্ষক থেকে শুরু করে এমনকি কর্পোরেশনের কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, তারা মূলত দুটো দাবিতে। একটা হচ্ছে AICPI All India Consumer Price Index অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বকেয়া, সেই সমস্ত মহার্ঘ ভাতা অবিলম্বে প্রদান এবং নিয়োগ নিয়ে যে দুর্নীতি চলেছে সেটা সবাই জানে, সেই নিয়োগ দুর্নীতি বন্ধের দাবিতে সারা পশ্চিমবঙ্গে আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে, মিছিল হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে Krishnanagar এ নদিয়া জেলার যে সভা সেটা হচ্ছে। আপনারা আমরা আজকে এই সভার শেষে ডিএম এর কাছে ডেপুটেশন দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব। আমরা আশা করব যে সমস্ত কর্মচারী সদা তথা সাধারণ মানুষ যারা নিয়োগ দুর্নীতিতে আক্রান্ত, যাদের ঘরে বেকার ছেলেপিলে আছে, যারা এটা বুঝছেন এই সরকার কিছু করবে না, এই সরকারের হাত থেকে কিছু আদায় করা অসম্ভব, এটা যারা ধরে নিয়েছেন তাদের কাছে আমরা আহ্বান রাখছি, তারা রাস্তায় নামুন, আন্দোলনে নামুন, লড়াইয়ে নামুন।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.